আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে হচ্ছে আমি আছি গাউছিয়াতে, ঠিক হচ্ছে হকার্সের সামনে এবং গাউছিয়ার যে নূর ম্যানশন, এটা হচ্ছে ঠিক সুবাস্তু অ্যারোমার অপোজিটে। এই মামাটার হচ্ছে ভ্যান। এখানে থেকে হচ্ছে সুন্দর সুন্দর বাচ্চাদের কিছু র্যাম্পার দেখাবো। হাফ হাতা, ফুল হাতা উভয় টাইপের র্যাম্পার হচ্ছে এই ভ্যানটার মধ্যে আপনারা পেয়ে যাবেন এবং কালেকশনগুলো হচ্ছে আসলে একটু ইউনিক, যেগুলো হচ্ছে একটু হাতাটা বড় আর কি, হ্যাঁ, পায়ের কাছে আবার একটু মোজা সিস্টেমের, সেই র্যাম্পারগুলো হচ্ছে একটু প্রাইসটা বেশি, সেগুলো আপনার আড়াইশো তিনশোর মধ্যে হচ্ছে পেয়ে যাবেন। এই যে বিভিন্ন টাইপের হচ্ছে কালার আছে। ও আর এই র্যাম্পারগুলো হচ্ছে বাচ্চারা হচ্ছে এক দেড় দেড় দুই বছরের বাচ্চারা ইউজ করতে পারবে। এই মুহূর্তে আমি যে সাইজগুলো দেখাচ্ছি এটা হচ্ছে দেড় দুই বছরের বাচ্চারা ইউজ করতে পারবে সেই র্যাম্পারগুলো। এখানে প্রচুর পরিমাণে কালেকশন আছে এবং হচ্ছে ঠিক সুবাস্তু অ্যারোমার অপোজিটে যে ভ্যানটা, সেইটা হচ্ছে এটা পারফেক্ট লোকেশন। এই তো তো এখানে আসলে বিভিন্ন কালারিং র্যাম্পারগুলোই কিন্তু আছে, হ্যাঁ। আর এগুলো হচ্ছে একদম চেন সিস্টেম, কিছু আছে চেন সিস্টেম, কিছু আছে বাটন সিস্টেম। প্রাইস হচ্ছে আড়াইশো তিনশো করে এরকম বলছিল, মানে চাচ্ছিল অনেক, বাট আপনারা যদি নিতে চান তাহলে এরকমের মধ্যে নিতে পারবেন। আর এগুলো হচ্ছে ছোট সাইজের, ছোট সাইজের এগুলোর হচ্ছে একটু ছোট হাতা, আর কিছু আছে যে এরকম, হ্যাঁ, প্যাম্পাসের সাথে জাস্ট পরার জন্য, মানে পা টাইপের নেই, হাতও নেই, পাও টাইপের নেই, জাস্ট গরমে আবার ওগুলো হচ্ছে ইউজ করতে পারবে। তো ওই ছোট্টগুলো একদম নিউবর্নের যেগুলো র্যাম্পার, সেগুলোর প্রাইস হচ্ছে একশো টাকা করে ছিল। নিউবর্নের যে র্যাম্পারগুলো সেগুলোর প্রাইস হচ্ছে একশো টাকা ছিল। আর বড় সাইজ যেগুলো, যেগুলো একদম হাত হাতাটা আর কি বড়, স্লিপটা বড় এবং হচ্ছে পায়ের কাছে মোজার সিস্টেম, মানে সেগুলোর প্রাইসটা কিন্তু আসলে একটু বেশি, বেশি বলতে আড়াইশো তিনশো সাড়ে তিনশো সাইজ ওয়াইজ ডিপেন্ড করবে। আর যেগুলো হচ্ছে সিঙ্গেল, মানে পাটা নেই, শুধু জাস্ট প্যাম্পাসের মতো পরতে পারবে, হাতা মানে হাতাটা নেই, মানে প্যাম্পাসের মতো পরতে পারবে, সেগুলো নিউবর্নেরগুলো একশো টাকা করে ছিল। তো আপনারা কিন্তু এগুলো দেখতে পারেন। তাছাড়া এইসব ভ্যানের মধ্যে কিন্তু হিউজ পরিমাণের ইউনিক কালেকশন আছে বেবিদের জন্য, সুন্দর সুন্দর কিন্তু প্যান্ট আছে, গেঞ্জি আছে, আরও অনেক অনেক প্রোডাক্টস আপনারা এখানে দেখতে পাচ্ছেন এবং খুব কালারফুল, হ্যাঁ। তো যারা একটু হোয়াইটের মধ্যে নিতে পছন্দ করেন তারা কিন্তু হোয়াইটগুলো দেখতে পারেন। আবার যারা একটু হোয়াইট বাচ্চাদের জন্য নিতে চান না, অ্যাভয়েড করেন, তারা কিন্তু হচ্ছে এই যে মানে এই প্রোডাক্টগুলো দেখতে পারেন। কিছু র্যাম্পার কিন্তু অনেক কালারফুল ছিল, লাল, হলুদ, সবুজ, নীল সবগুলো কালারই কিন্তু ছিল, আপনারা কিন্তু সেগুলো হচ্ছে দেখতে পারেন। আবার ছোট বাচ্চাদের জন্য আমার কাছে মনে হয় একটু কালারিং প্রোডাক্ট দেখাটাই বেটার, সেটা একটা লজিক। দেন হচ্ছে আবার যখন গরম পড়বে তখন একটু হালকা কালার, সফট কালারগুলোই হচ্ছে বাচ্চাদেরকে পরাতে হয়, তখন আবার গরমটা হচ্ছে একটু কম লাগে ওদের। এই তো তো আপনারা যারা হচ্ছে নিতে চান গাউসিয়ার এদিকে যদি আসেন, সো অবশ্যই এই শপটা ভিজিট করবেন যদি আপনারা র্যাম্পার নিতে চান। এখানে কিন্তু অনেক টাইপের র্যাম্পার আছে, হ্যাঁ, এই যে ইয়েলোটাও কিন্তু সুন্দর।
একটা কথা বলে দিচ্ছি, এই যে এটা ছিল কিন্তু মোজা সিস্টেমের মতো, হ্যাঁ, যেগুলো একটু সাইজটা বড় হয়ে যাবে সেগুলো কিন্তু প্রাইসটা বেড়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু ওই যে আগের প্রাইসটা হবে না, এগুলো আরেকটু বড় সাইজের। তো এগুলো বলছিল হচ্ছে সাড়ে তিনশো চারশো করে, কারণ এগুলো হচ্ছে আড়াই তিন বছরের বাচ্চাদের, এগুলোর সাইজ কিন্তু অনেক বড়। এই রেড কালার র্যাম্পারটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, এটা কিন্তু মেয়ে বাচ্চারা অনায়াসে ইউজ করতে পারবে। রেড এবং গলার কাছে কিন্তু একটু ডিজাইন করা, হ্যাঁ, এটা হচ্ছে তিনশো সাড়ে তিনশো এভাবে করে বলছিল, বলছিল মানে এটাই সে ফিক্সড আমাকে বলছিল। আর দাম তো ফার্স্টে পাঁচশো ছয়শো এরকম উল্টাপাল্টা চাইতেই থাকে। সো আপনারা যদি নেওয়ার মতো হন তখন হচ্ছে কিন্তু মামারাও হচ্ছে দামটা কমিয়ে বলে। এই যে রেড কালারটার কিন্তু আর একটা কালার্স আছে গ্রিন, এটা কিন্তু খুব সুন্দর লাগছে তাই না গ্রিনটা? এটার প্রাইসও ওরকম তিনশো সাড়ে তিনশো করে আপনারা নিতে পারবেন। আসলে সাইজের উপরেই হচ্ছে জিনিসটা ডিপেন্ড করবে। তারপরও হচ্ছে আপনারা নেওয়ার সময় অবশ্যই দামাদামি করে নেওয়ার চেষ্টা করবেন, কারণ এক একটা ডিজাইন এবং এক একটা সাইজের দাম কিন্তু এক এক রকম হয়ে থাকে। আর গাউসিয়াতে আসলে এই যে হকার্স বা নিউ মার্কেটের এখানে না আসলে একদম যে আহামারি দাম চাই বিষয়টা তাও না। এই একটা ছিল ক্যাঙ্গারু স্টাইলের, এটাও কিন্তু সুন্দর ছিল। একদম যে আহামারি দাম বেশি চাই সেটা না, জাস্ট একটা শপ থেকে আরেকটা শপের একটু হয়তো ভেরিয়েশন থাকে, যেমন এক জায়গায় পাঁচশো আরেক জায়গায় এক হাজার, এভাবে কিন্তু দামের এরা ডিস্টেন্স করে না। আর এই ভ্যানগুলোর দাম সব কাছাকাছি, সব দোকানে যেটা আপনি যাবেন দুইশো দুশো বিশ আড়াইশো এরকম রেঞ্জের মধ্যেই থাকে। সো আপনারা বুঝে শুনে ওভাবে করে নেওয়ার চেষ্টা করবেন। তবে আমার কাছে মনে হয় একটু ঘোরাঘুরি করে একটু প্রোডাক্ট দেখে কিনলে আপনারা একটা ভালো বাজেটের মধ্যে একটু আনকমন ইউনিক কিছু প্রোডাক্ট কিন্তু গাউসিয়া থেকে অনায়াসে নিতে পারেন। এই ক্যাঙ্গারুটা আমার কাছে বেশ ভালো লাগছিলো, এই জন্য আমি এটা একটু বারবার দেখছিলাম। এই তো। আর বাচ্চারা হচ্ছে একটু কার্টুন বা এই মানে বিভিন্ন কার্টুন, টাইগার, লায়ন টায়ন এই টাইপের ছবিগুলো দেখতে ওরা কিন্তু পছন্দ করে এবং সেই ড্রেসটাকে ওরা বেশি প্রেফার করে। সো আপনারাও এভাবে একটু দেখে শুনে নিতে পারেন। আর এই যে যেটা ছিল এটা কিন্তু পা সিস্টেম ছিল না, একদম যে মোজার মতো করা সেটা ছিল না, এগুলো আবার ছিল সিঙ্গেল বাটন সিস্টেম। তো এগুলোর প্রাইসটা একটু কম, যেটা আবার পায়ের মোজার মতো থাকে সেগুলোর প্রাইসটা একটু বেশি। তো এই যেগুলো একটু সিম্পলের মধ্যে সেগুলোর প্রাইসটাও কিন্তু আবার একটু কম থাকে। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন। অনেকগুলো র্যাম্পার আপনাদেরকে দেখিয়েছি, যদি ভালো লাগে অবশ্যই আপনারা গাউসিয়ার এই সাইডটা ভিজিট করলে বা বেবিদের জন্য র্যাম্পারগুলো নিতে পারেন। এখানে ফুল হাতা এবং হচ্ছে হাফ হাতা এবং নিউবর্নের যে সুন্দর সুন্দর র্যাম্পার আপনারা পেয়ে যাবেন। সো একটু দামাদামি করে ভালো প্রোডাক্ট দেখে আপনারা অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন।